সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুড়িগ্রাম জেলার প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যগুলোকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে থাকি। তার এই ধারাবাহিকতায় আজকে আমি চলে এসেছি রাজারহাট উপজেলার এই শিশু পার্কে, আর আমার সাথে আছে অনিক ভাই।
বিটিভির জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদি ইত্যাদির উপস্থাপক হানিফ সংকেতকে অনুকরণ করেন কুড়িগ্রামের মোগলবাসা ইউনিয়নের নাইম ইসলাম। এই অজপাড়াগায় কুড়িগ্রামে থাকার পরও সে নিজেকে পরিবর্তন করেছেন এবং উপস্থাপনায় নিয়ে এসেছেন নানা ভঙ্গি এবং হানিফ সংকেতকে অনুকরণ করছেন। তো আমরা জানবো তার এই পিছনের গল্পটা, কিভাবে তিনি শুরু করলেন এবং কিভাবে তিনি নিজেকে দিনের পর দিন পরিবর্তন করছেন এবং তার ইচ্ছে যে না পুরোপুরি হানিফ সংকেতকে অনুকরণ করবেন এবং তার মতোই তিনি উপস্থাপনা করবেন। হানিফ সংকেতের যে জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদি, তারই অনুকরণ করছো, কিভাবে এটা শুরু করলে বা কিভাবে অনুপ্রাণিত হলে?
মূলত ইত্যাদি অনুষ্ঠান আগে থেকে ভালো লাগে। বিটিভির মধ্যে রাত নয় নয়টার সংবাদের পর যেটা মানে শব্দ আসলেই দৌড়ে যাব দেখার জন্য, তো আগে থেকেই ভালো লাগা কাজ করছিল। তো মূলত আমি যখন চাকরি করি গাজীপুরে, চাকরি করার পর পারিবারিক সমস্যার কারণে বাসার মধ্যে আসলাম। আসার পর একদিন পাপন আর সাকিবের যে দ্বন্দ্বটা চলছিল, যে ইয়ে চলছিল, তখন সেই অনুসারে আমি একটা ছন্দ তৈরি করেছিলাম। ইত্যাদি দেখতে দেখতে তো নকুল কুমার বিশ্বাসের একটা গান আছে, তো ওই সিস্টেমে চা চড়াতে চায় না চাচি যেটা, তো ওই সিস্টেমে আমি একটা ছন্দ তৈরি করি, তৈরি করে আমার ফেসবুক পেজের মধ্যে আপলোড করি নাইম সংকেতের মধ্যে। তো সেটার মধ্যেই অনেক ভালো আশ্বাস পাই মানুষের, অনেক ভালো ভালো কমেন্ট আসা শুরু হয়েছিল, ভিউ পাইছিলাম ভালো। তো তখন থেকে আমার ভালো লাগা কাজ করে, তাহলে আমি এই হানিফ সংকেত স্যারকে নিয়ে অনুকরণ করে আমি ভিডিওগুলো করি, দেখি কীরকম সাড়া পাওয়া যায়। তো তারপর থেকেই কুড়িগ্রামকে তুলে ধরার চেষ্টা করছি।
এই যে আমরা তো জানি যে হচ্ছে কুড়িগ্রাম দারিদ্র্য সীমানার একটি নিচে, এই এলাকায় বিদ্যুতের ঘাটতি রয়েছে, ইন্টারনেট ঠিক মতো পাওয়া যায় না বা প্রযুক্তিগত দিক থেকে আমরা অনেক পিছিয়ে আছি। সেখান থেকে এই যে অনুপ্রাণিত বা সেই জায়গা থেকে একটা অবস্থান তৈরি করা, এই জিনিসটা কিভাবে লাগছে তোমার কাছে, উপলব্ধি কীরকম?
এটা অবশ্যই একটা কষ্টের ব্যাপার। তো আমাদের এইখানে মনে করেন আমরা বাইরে হব, একটা সিমের নেটওয়ার্ক ভালোভাবে পাই না, তারপর ওয়াইফাই যদিও নেই, বলতেছে পাঁচ এমবিবিএস বা টেন এমবিবিএস বলতেছে, কিন্তু ওইভাবে স্পিড পাচ্ছি না। তো এটা একটা মানে খারাপ বিষয়। তারপরেও অনেক কষ্ট করে ভিডিওগুলো আপলোড করা হয়, মানে সময় নিয়ে আপলোড করা হয়েছিল। তো এটাই এভাবেই উঠে আসা আর কি।
তা এখন এই যে বর্তমান প্রেক্ষাপটে কুড়িগ্রাম তো বলা চলে যে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর একটি জেলা বলা চলে, সেই জেলায় আমাদের কি কি প্রয়োজন যাতে হচ্ছে তরুণ যারা আছে তারা এই যে ফ্রিল্যান্সিং বা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট এইসব কাজে যাতে আগ্রহী হয়, তো সেজন্য কি কি প্রয়োজন?
অবশ্যই আমাদের এই দরিদ্র কুড়িগ্রামকে ইদানিং আমি দেখতেছি অনেক কন্টেন্ট ক্রিয়েটর বাইরে হয়েছে। তো আমি আশাবাদী তারা আরও ভালো ভালো নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে ভালো ভালো ভিডিও এই ফেসবুক প্ল্যাটফর্মে বা ইউটিউবে আপলোড করে ভালো কিছু করবে ইনশাআল্লাহ। তো এটা একটা ভালো সাইট যে তারা তাদের প্রতিভাকে মানুষের সামনে বিকশিত করতে পারতেছে। তো এভাবে যদি সবাই এই এই সিস্টেমে চলে আসে তো ইনশাআল্লাহ একদিন ভালো কিছু করবে সবাই।
আরেকটি বিষয় যে আমি এখন এতক্ষণ শুনলাম তোমার গল্প, এখন আমরা পারিবারিক জীবনে বা তোমার শিক্ষাগত যে কাজ, যে যোগ্যতা আছে সেই জিনিসটা জানবো। তোমার লেখাপড়া কোথায় বা তুমি কোথা থেকে লেখাপড়া করেছো এবং তার পরবর্তী পরবর্তী পদক্ষেপ কি কি নিবে বা নিজেকে গড়ার জন্য আর কি কি করবে।
তো মূলত আমার লেখাপড়া, আমি এসএসসি পাস করি মোগলবাসা দ্বিমুখী উচ্চ বিদ্যালয় থেকে, তারপর পলিটেকনিকে আসি, সরকারি পলিটেকনিক, কুড়িগ্রাম সরকারি পলিটেকনিক, এখান থেকে আর্কিটেকচার নিয়ে বেরোই এখান থেকে। তারপর একটা জব নেই বলছিলাম আগেই সম্ভবত, তো সেই জব থেকে পারিবারিক সমস্যার কারণে এখানে চলে আসা। তো আমি চাচ্ছি আমি যে কন্টেন্টগুলো মানুষের সামনে উপস্থাপন করতেছি, তো ইনশাল্লাহ আরও ভালো ভালো কন্টেন্ট যাতে মানুষকে উপহার দিতে পারি। তো আপনারা তো জানেন যে ফেসবুক হোক বা ইউটিউব হোক, কন্টেন্ট যদি ভালোভাবে যায় তো কিছু একটা আর্নিং আসে। তো ইনশাল্লাহ যেটা আসতেছে এটাই আমাদের পরিবার ভালোভাবে চলতেছে। আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ আমি যেন আরও ভালো ভালো ভিডিও উপহার দিয়ে এইখান থেকে আর্নিং করে আমার পরিবারকে চালাতে পারি।
আমরা এখন আসবো যে তুমি যেহেতু হানিফ সংকেতের যে উপস্থাপনাটা অনুকরণ করো, সেই অনুকরণটা আমরা একটু দেখতে চাই এখানে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুড়িগ্রাম জেলার প্রত্নতাত্ত্বিক নিদর্শন, ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা, সংস্কৃতি ও সৌন্দর্যগুলোকে আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে থাকি। তার এই ধারাবাহিকতায় আজকে আমি চলে এসেছি রাজারহাট উপজেলার এই শিশু পার্কে, আর আমার সাথে আছে অনিক ভাই।
আর দুই একটা আমরা উপস্থাপনা দেখতে চাই, কুড়িগ্রাম না অন্যান্য যে জায়গাগুলো আছে কুড়িগ্রামের স্থাপনা যেগুলো আছে যেগুলো নিয়ে কাজ করেছো এ পর্যন্ত, সেই জিনিসগুলো আমরা একটু দেখতে চাই, মানে কিভাবে উপস্থাপন করেছো।
হুম তো মূলত আমার যেটা ডায়লগ সব সবার কাছে জনপ্রিয়, যে আমি আমার নিজের ভাষায়, আমাদের উত্তরবঙ্গের ভাষায় আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে ছোট্ট একটা ডায়লগ, অবশ্য এটা সবাই মনে লাগছে, সবাই ভালোবাসা, সেই রকম আমি ইয়ে পাইছি, তো সেটাই বলতে চাচ্ছি। আমার বাড়ি কুড়িগ্রাম বাহে দিলাম পরিচয়, এই কুড়িগ্রামের মানুষেরা সহজ সরল, চিটার বাটপার নয়, এটা কোনো গল্প কথা নয়। এই কুড়িগ্রামের মানুষের সাথে মিশে দেখেন, পেয়ে যাবেন তার বাস্তব পরিচয়।
এই যে আমাদের ভাষাটা তো অনেক জায়গায় অনেক মানুষের কাছে কেমন একটু মনে কর, তারা বলে যে আমাদের ভাষাটা কেমন, এই যে এই ভাষাটাকে ডেভেলপ করার জন্য কি করা যায়। যেমন আমাদের উত্তরাঞ্চলের ভাওয়াইয়া, এই ভাওয়াইয়া সঙ্গীত তো বলা চলে যাচ্ছে সবখানে সমৃদ্ধ, তো আর এই ভাইয়া এবং উত্তরবঙ্গের যে ভাষাটা রয়েছে, এই ভাষা নিয়ে কাজ করার কোনো অপশন মানে ইচ্ছা আছে কিনা তোমার, যে এই ভাষাটাকে উপস্থাপনায় কিভাবে নিয়ে আসা যায়?
অবশ্যই আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই আমি আমার নিজস্ব ভাষাকে আনার চেষ্টা করি, কারণ এটা আমার মায়ের ভাষা। আমি তুমি ভাষা অবশ্যই বলবো, মানে আমি এখন চল চলাফেরা করতেছি আমার দেশের বাড়ি, আমি এইখানে কেন আমি তুমি কথা কথা বলবো? মনে করেন আমার এক ভাইয়ের সাথে বেরোচ্ছি, তার সাথে যদি আমি মুই দুই ভাবে কথা না বলি তাহলে ও খারাপ ভাববে। আর এটা আমার কালচারের সাথে যায় মুই মুই তুই ভাষাটা।
আমাদের এই ভাষায় মানে আমাদের উত্তরাঞ্চলের ভাষায় কতটা উপস্থাপনা তুমি করেছো সেটা আমরা একটু জানতে চাই, বা উপস্থাপনাটা করে দেখান যদি যায়।
তো হ্যাঁ, কুড়িগ্রামের মানুষ আমরা কাম করিয়া খাই, দুঃখ মেলা তাও তো আমার সুখের অভাব নাই।
একটা তো শুনলাম আমরা,
শোনো ভাই দেশবাসী এই গরিবের গান, কষ্ট করি খেলেও আমার কোমল মনপ্রাণ।
আর কি কি আছে?
আরো টুকটাক ছিল কয়েকটা, তো ওইভাবে স্মরণ নাই, একটু দেখলে হয়তো মনে হবে।
এই যে কন্টেন্ট বানানোর পাশাপাশি কোনো উপস্থাপনায় তোমাকে আমন্ত্রণ জানায় কিনা, বা হচ্ছে এই দিক তো অনেক অনুষ্ঠান হয় সেগুলোতে যাওয়া হয় কিনা বা আমন্ত্রণ পাও কিনা?
হুম, আমন্ত্রণ আসে, আমি যাই না, কারণ আমি আমি চাচ্ছি আমার যে ইয়ে আছে আমি আরো ডেভেলপ হব, তারপর একেবারে মানে হানিফ সংকেত স্যার যেভাবে উপস্থাপন করে আমি সেমভাবে উপস্থাপন করতে চাচ্ছি, মানে আমাকে আমি সেইভাবে প্রতিষ্ঠিত করব, তারপর আমি সামনে যাব।
কেন?
মানে এমনিতে আমি গেলাম ভালোভাবে উপস্থাপন করতে পারলাম না, এখন মানুষ খারাপ ভাববে। আমি চাচ্ছি আমাকে আমি নতুনভাবে তৈরি করব, তারপর আমি মানুষের সামনে উপস্থাপন করব।
এতক্ষণ কথা হচ্ছিল কুড়িগ্রাম জেলার নাইম ইসলামের সঙ্গে, যে প্রতিনিয়তই অনুকরণ করছেন জনপ্রিয় অনুষ্ঠান ইত্যাদির হানিফ সংকেত সাহেবকে। তো এই যে শুনলেন যে দেখলেন যে অজপাড়াগাঁয়ে থেকেও যে অনেক কিছু করা সম্ভব বা নিজেকে ডেভেলপ করা সম্ভব, সেই নাইম সেটা প্রমাণ করেছেন।